হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার niku chalak YouTube চ্যানেলে আপনাদের আর একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা চলুন, আমার আজকের ভিডিও হচ্ছে ষষ্ঠী থেকে দশমী কোন কোন রীতি পালিত হয় দুর্গা আরাধনায়। তো ভিডিওটি বন্ধুরা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দুর্গাপুজোর পাঁচ দিনে একাধিক নিয়ম নীতি পালনের মাধ্যমে দুর্গার আরাধনায় মেতে ওঠেন সকলে। বোধন। দুর্গাপুজো শুরু হয় ষষ্ঠীর দিন থেকে। মনে করা হয় যে শরৎকালে দুর্গাপূজার সূচনা করেছিলেন রাম। রাবণকে পরাজিত করার জন্য দশভুজার আশীর্বাদের কামনায় তিনি এই সময় দুর্গা পূজা করেন। বোধনের মাধ্যমেই দুর্গাকে আহ আবাহন করা হয়। ষষ্ঠীর দিনে এছাড়াও আরও অন্যান্য অনেক নিয়ম আচার পালিত হয় ও সকলকে রীতিনীতি মেনে দুর্গার আরাধনার জন্য অঙ্গীকারবদ্ধ হন। নবপত্রিকা স্নান। এই রীতি বাংলার কৃষিভিত্তিক সমাজের শিকড়ের দিকেই ইঙ্গিত করে। সপ্তমীর দিন এই রীতি পালিত হয়। এই দিন একটি ছোট্ট কলা গাছের সঙ্গে আরও আটটি কলা গাছের পাতা বেঁধে তা স্নান করানো হয়। এগুলির মধ্যে কলা গাছটি স্পষ্টভাবে দেখা যায় বলে এই নিয়মকে অনেকেই কলা বউ স্নানও বলে। নটি গাছের পাতা শক্তির এই নটি রূপকে তুলে ধরে। ব্রহ্মাণী কলা, কলিকা কচু, দুর্গা হলুদ, কার্তিকী জয়ন্তী, শিব কতবেল, রক্তদন্তিকা বেদানা, রক্তরোহিতা অশোক, চামুণ্ডা ঘটকচু, লক্ষ্মী ধান। সপ্তমীর সকালে নবপত্রিকাকে স্নানের জন্য নদী বা জলাশয়ে নিয়ে যাওয়া হয়। এরপর লাল পাড় সাদা শাড়িতে মুড়িয়ে সেটিকে গণেশের পাশে প্রতিস্থাপিত করা হয়। অঞ্জলি। পুষ্পাঞ্জলি প্রদানের মাধ্যমে দুর্গার প্রতি নিজের বিশ্বাস ও শ্রদ্ধা প্রকাশ করেন ভক্তরা। সাধারণত সপ্তমী, অষ্টমী ও নবমী এই তিন দিনই পুষ্পাঞ্জলি হয়। তবে অষ্টমীর অঞ্জলিকে অত্যাধিক গুরুত্ব দেওয়া হয়ে থাকে। পুরোহিতের মন্ত্র উচ্চারণের পর হাতে ধরে থাকা ফুল পাতা মহিষাসুর মর্দিনীর চরণে অর্পণ করার রেওয়াজ আছে।
কুমারী পুজো। অষ্টমীর দিন কুমারী পুজো করা হয়। এদিন বাচ্চা মেয়েদের দুর্গার মর্যাদা দিয়ে দুর্গারূপে তাদের পুজো করা হয়। সন্ধি পুজো। অষ্টমীর সমাপ্তি ও নবমীর সূচনার সন্ধিক্ষণে সন্ধি পুজো হয়। এই সময় দুর্গা চণ্ড চণ্ডমুণ্ড বধের জন্য তার চামুণ্ডা স্বরূপ ধারণ করেন। এ সময় একশো আটটি প্রদীপ প্রজ্বলিত করা হয়। এককালে এদিন পশু বলি দেওয়া হতো, তবে বর্তমানে সবজি বলি দেওয়া হয়। ধুনুচি নাচ। এককালে ধুনুচি নাচে পুরুষরা পারদর্শী হলেও বর্তমানে মহিলারাও সমান পারদর্শিতার সঙ্গে এই নাচে অংশগ্রহণ করেন। নবমীর দিনে ঢাকের তালে তাল মিলিয়ে ধুনুচি নাচে মেতে ওঠেন নারী পুরুষ নির্বিশেষে সকলে। হাতে হাত ধরে তো বটেই, অনেকেই মাথায় রেখে বা দাঁত দিয়ে চেপেও ধুনুচি নাচের আসর জমাতে পিছু পা হন না। সিঁদুর খেলা। পিতৃগৃহে ছুটি কাটিয়ে দশমীর দিন পতিগৃহে রওনা দেওয়ার আগে উমাকে বরণ করার রীতি প্রচলিত রয়েছে। দশমীর দিন দুর্গাকে সিঁদুর রাঙিয়ে, মিষ্টি খাইয়ে, পান ধান দূর্বা দিয়ে বরণ করা হয়। উমার বরণের পরই সধবা মহিলারা মেতে ওঠেন সিঁদুর খেলায়। বিসর্জন। উৎসবের পর এবার বিদায়ের পালা, সময় কেলাস গমনের। বনেদি পরিবারে দুর্গার মূর্তি কাঁধে করে নিয়ে যাওয়ার চল একেবারে থাকলেও বর্তমানে ট্রাকই ভরসা। এরপর নদী ধারে পৌঁছে নৌকার করে মাঝ নদীতে নিয়ে গিয়ে দুর্গা প্রতিমা বিসর্জন করা হয়। বিজয়া। শারদীয়া উৎসবের সমাপ্তি ঘোষণা করে বিজয়া। বিজয়ার দিনে ছোটরা বড়দের প্রণাম করে আশীর্বাদ নেয়। সমবয়সীরা কোলাকুলি করে একে অপরের সঙ্গে আনন্দ ভাগ করে নেয়। মিষ্টির আদান প্রদানও করা হয় এ সময়। জয় মা দুর্গা। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন। রাধে রাধে।